Hi guys, good morning. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের খুব ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। এখন যেহেতু গরম পড়ে গেছে, তাই সকাল সকাল স্নান করার অভ্যেসটা আর যায়নি। সকালবেলা স্নান করে পুজোর কাজটা আগে সেরে নিচ্ছি। আর আমার ঠাকুর ঘরে আসলে প্রায় এক ঘন্টাই সময় লাগে বলতে পারো। মনের মতো করে পুজো না দিলে যেন পোষায় না, ওই জন্য ঠাকুর ঘরে আসলেই আমার সময় লাগে। আর গরমের সময় সবথেকে বড় কাজ হচ্ছে স্নান করা, রান্না করা আর পুজো দেওয়া। তো তার মধ্যে আমার দুটো কাজ সারা হয়ে গেছে। সকালবেলা স্নান করলে যেমন বাসি কাজগুলো তাড়াতাড়ি হয়, সেই রকম নিশ্চিন্ত নির্ভাবনা থাকা যায়। কেন বলো তো? ধরো সকালে স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমি সকালের ব্রেকফাস্টটা বানাবো, মানে ছেলের খাবারটা বানাবো, ছোট ছেলের। আর অয়ন পড়তে গেছে, ও এখনও পড়ে বাড়ি আসেনি। ও বাড়ি আসার আগে ওর রুটি আর দুধ বানিয়ে দেব। তো যাই হোক, চলো ছেলের খাবারটা বানিয়ে দিই। আর এটা হচ্ছে কোনো স্যারেলাক্স না, এখন খিচুড়ি স্কুল থেকে যে খাবারগুলো দিচ্ছে বেশ ভালোই, চালের গুঁড়ো, চিনির গুঁড়ো এইসব দিয়ে একটা মানে ইয়ে থাকে, খাবার থাকে, সেইটাই ওকে গুলে দিলাম। এটাও বেশ ভালো করেই খায়। রাত্রিবেলার কিছু ভিজে জামা কাপড় ছিল, সেগুলোও মেলে দিলাম। আর যেগুলো দেখালাম বাসন মাজাও হয়ে গেছে আর জামা কাপড়ও কাচা হয়ে গেছে। তো সব কিছু কেচে ধুয়ে মেলে দিয়ে এসে আর ছোটুকে রেডি করিয়ে দিয়েছি। ও এখন যাচ্ছে ওর ঠাম্মার সাথে খিচুড়ি স্কুলে। তো চলো, এখন দুজন মিস্ত্রি বাড়িতে এসছে, বাথরুমে পাথর লাগানো হচ্ছে, তো তাদেরকে একটু খাবার দিয়ে নিই, চা আর বিস্কিট দিয়ে দেব। দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না হবে ভেন্ডি আলু ভাজা, বা ঢ্যাঁড়স অনেকেই বলে, তো সেই ভাজা হবে, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হবে আর বেগুন ভাজা হবে। তো চলো আমি সব কিছু এরকম ভাগ ভাগ করে কেটে গুছিয়ে নিচ্ছি। কালকে একটু পাকা পেঁপে নিয়ে রাখা হয়েছিল, তো সেই পেঁপেটা ইঁদুরে খেয়ে নিয়েছে, মানে এখন ইঁদুরও আসছে। তো যাই হোক, চলো সবজিগুলো কেটে কুটনোগুলো এইভাবেই রাখলাম। আর আমার সমস্ত সবজি কাটা ধোয়া আর হয়ে গেছে। আর যেটা যে মশলা যে তরকারি দেবো সেটা সেইভাবেই রেখেছি। আর এদিকে আমার চালও ধোয়া হয়ে গেছে। চাল একটা পেঁপে সিদ্ধ দেবো আর উচ্ছে সিদ্ধ দেবো। তো আমি সমস্ত তরকারি এইভাবে কেটে গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে বসি। অনেকটা তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায়। আর এক এক সময় কী হয় বলো তো, যখন ছেলে বিরক্ত করে সেই সময় আর এত সুন্দরভাবে কেটে কুটে গুছিয়ে নিয়ে বসতে সময় থাকে না। কোনো রকমে এক ভাগে তরকারি আমি কেটে গুছিয়ে নিয়ে আর রান্না করতে করতে বাকিটা কেটে নিই। ছোটুকে নিয়ে স্কুলে গেলে আমার অনেকটা সময় হাতে থেকে যায়, মানে কেউ বিরক্ত করার মতো থাকে না। তো মা ওকে নিয়ে এই দুদিন হচ্ছে স্কুলে যাচ্ছে, তাই চেষ্টা করি সময়ের মধ্যে কাজগুলো সেরে নেওয়ার। এই সময়টা গাছের সমস্ত পাতা ঝরে যায় আর আমাদের রান্নারও কোনো অভাব থাকে না। আমাদের এখানে কাঠ পাতার কোনো অভাব নেই, মানে শান্তি করে একটু রান্নাটা করতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো আমি উনান ধরাই আগেও বলেছি প্লাস্টিক দিয়ে, তো পাতা দিয়ে যখন ধরাই তখনও ওই পাতার উপরে প্লাস্টিকটা এইভাবে পুড়িয়ে দিই আর আগুন দিয়ে, সরি লাঠি দিয়ে উনানের ভিতরে দিয়ে দিই। তাহলে দেখো আমার উনানটা জ্বলে গেছে। আমি যখন বেগুন ভাজা করি তখন এই রকম করে একটু ভাপিয়ে নিই, একটু জল দিয়ে আর মানে যতটা লবণ লাগে লবণ হলুদ সব দিয়ে, চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো থাকলেও দিতে পারো, তো আমি দিলাম না যেহেতু ছেলে খাবে ওই জন্য। তো এরকম করে একটুখানি ভাপিয়ে দিই। আর অয়নকেও গুছিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন ঠিক বারোটা মতো বাজছে। আর দেখো আমাদের ছোট স্কুল থেকে চলে এসেছে। ও স্কুল থেকে এসেই জানে যে আমি এখানে আছি, ঠিক নেমে চলে এসছে। আর মা ওকে একটু জল খাওয়াচ্ছে, মানে স্কুল থেকে এসছে, আজকে একটু রোদও উঠেছে ভালোই, তো ওই জন্য ওকে একটু জল খাইয়ে দিতে বললাম, তাই জল খাইয়ে দিচ্ছে। তো এদিকে আমার বেগুনও ভাপানো হয়ে গেছে। তো এই যে এতটা তেল দিলাম না, তো এতটা তেলও লাগে না যদি এইভাবে ভাপিয়ে নিয়ে বেগুনটা ভাজা যায়, ভালো ভাজাও হয় আর তেলও অনেকটা বেঁচে যায়। তো এখন মাকে বললাম যে ওকে একটু খিচুড়ি খাইয়ে দাও, সকালবেলা ওই একটুখানি খাবার খেয়েই গেছিলো, আর কিছু খায়নি, তো ওই জন্য মা একটু ওকে খিচুড়ি খাইয়ে দিচ্ছে। আর এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে। দেখো কতটা তেল বেঁচে গেছে, দেখেছো? মানে যতটা তেল দিয়েছিলাম ঠিক তার হাফেরও বেশি তেল রয়ে গেছে। তো এই তেলেই আমার এই ভেন্ডিগুলো ভাজা হয়ে যাবে। তো আমি এরকম ছোট ছোট করেই ভেন্ডি কাটি। কথায় বলে তো মানে সবজি দেখতে ভালো হলে তরকারির স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। তো সেই রকম আমার যেন এরকমভাবে সবজি কাটলেই আমার মানে ভালো লাগে আর কি। তো আমার ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দেবো। আর বালতিতে ভাত উপর দিতে গেলে ভীষণ মানে কি বলবো কষ্টকর একটা ব্যাপার। তো যাই হোক, আমার অভ্যেস হয়ে গেছে, বিয়ের পর থেকেই এইভাবে বালতির মধ্যেই ভাত উপর দিই। তো আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে আর বেগুনও ভাজা হয়ে গেছে, আর বাকি আছে একটাই তরকারি, কুমড়ো দিয়ে মাছের তরকারি করব। তো চলো আগে মশলাটা করে নিই। আমি এরকম ঝোলের তরকারি করলে আগে সমস্ত উপকরণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিই। যদি মশলাটা ভালো করে কষা না হয় তাহলে দেখবে তরকারির টেস্টটা যেন আসে না। ওই জন্য তরকারিটা একটু মশলাটা কষিয়ে তেল ছেড়ে দেওয়া দেওয়া ভাব হয়েছে সেই সময় আমি তরকারিটা দিয়ে দিয়েছি। তো আমার সবজি টবজি সব রান্না হয়ে গেছে। তো ছোটুকে ভাত খাওয়ানোর জন্য বসে গেছি, ওকে স্নান টান করিয়ে ঘরে নিয়ে বসে গেছি। শাক ভাজা কালকের ছিল সেটা একটু গরম করে দিয়েছি, আর বাকি যে সবজিগুলো রান্না করলাম সেগুলোই। তো দেখো ওকে খাওয়াতে বসেছি, ও জলের মধ্যে হাত ডুবিয়ে দিয়েছে। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমাদের বাথরুমের টাইলস বসানো হচ্ছে, আজকে মেঝেটা কমপ্লিট হবে। তো ভাবলাম এটাই তোমাদের সাথে শেয়ার করি, একদম সময়ই পাচ্ছি না যে একটু তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই পাথরটা কেমন হয়েছে এটা একটু কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের দাদা ভাইয়েরও ভীষণ পছন্দ। এই কাঠের মতো কালার নিলাম কেন বলো তো, আমাদের এখানে জলে ভীষণ আয়রন, ওই জন্য এই কাঠের কালারটা নিলে আয়রনের দাগ পড়লেও সেরকম কিছু বোঝা যাবে না, ওই জন্য এই কাঠের মতো কালারটাই নিয়েছি। একটা সংসার তিল তিল করে গড়ে উঠতে দেখা যায়, কিন্তু ভাঙতে সময় লাগে না। তো দেখো এই পাথরগুলো কতটা কষ্টের সাথে কতটা বুদ্ধি খাটিয়ে তারপরে এইভাবে বসাচ্ছে, কিন্তু এটা ভাঙতে গেলে এক সেকেন্ডও লাগবে না ভেঙে দিতে। তোমরা ভাবছো কথাটা কেন বললাম, সব কথার তো কারণ অবশ্যই থাকে। একটা সংসারে দেখবে সবাই একরকম হয় না, হাতের পাঁচটা আঙুল যেরকম সমান নয় সেই রকম সবাইয়ের মতামত, সবাই যে একরকম হবে তাও কিন্তু না। অনেক বাধা বিপত্তি কাটিয়ে তারপরে একটা সংসার গড়ে ওঠে। তো ঠিক সেই রকমই আমার সংসার। বাড়ির প্রত্যেক মানুষও সমান না, আবার তাদের মনমতিও সমান থাকে না। তো যাই হোক, চলো এখন আমি আসলাম মাঠে। তো এই অনেক দিন পরে আমি মাঠে আসলাম। তো চলো মাঠটা তোমাদের একটু দেখাই। তো এইটা হচ্ছে পুরো ওল মানে বাঁধাকপি লাগিয়েছিল পুরো মা মানে কি বলবো ক্ষেত বলে। তো পুরো ক্ষেতটা বাঁধাকপি লাগিয়েছিল, আর এই ছোটো ছোটো গাছ দেখছো এগুলো সব বাদাম, বাদাম লাগিয়েছে। তো এই ক্ষেতটা বিক্রি হয়ে গেছে, ব্যাপারীরা যা নেওয়ার নিয়ে চলে গেছে বাঁধাকপি। আর যেগুলো অবশিষ্ট আছে, তো এর মধ্যে ভালোও আছে, খারাপও আছে, পচা আছে, ছোট আছে। তো যাই হোক, সেই সবগুলো একটু বেছে বেছে নিয়ে যাব বাড়িতে, যেহেতু বাড়িতে গরু আছে। তো মা আসছিল, মা বলল যে তুমি তাহলে গিয়ে একটু দেখে দেখে নিয়ে নিয়ে রেখে দিয়ে আসো, বাবা গিয়ে নিয়ে আসবে। তো সেই রকমই কাজ করলাম, গেলাম বড়দিদের সাথে, গিয়ে কিছুটা বেছে বেছে রেখে দিয়ে এসেছি। আর আমি আর অয়ন একটা বস্তা নিয়ে এসেছি, আর একটা বস্তা আছে মাঠে, বাবা নিয়ে আসবে। আর সন্ধ্যাবেলা এসে সন্ধে টন্ধে দিয়ে ভাবলাম যে বিছানাটা গোছাবো, ছোটু বাইরে খেলছে, ও মা দেখো একা একা বিছানায় উঠে গেছে। এদের জন্য আমি কোনো কাজ সময় মতো করতে তো পারিই না, আর তার উপরে কিছু গোছানোও থাকে না। তো এই এদের দুজনকে এইভাবেই একটু সামলে এদিক ওদিক করে আমার বিছানা টিছানা করতে হয়, ঘর বাড়ি গোছানো বলো সব এইভাবেই। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যদি কোনো বন্ধুর ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো, আর তোমাদের একটা কমেন্ট আমাদের ভীষণ মোটিভেট করে। আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের এই কমেন্টের উপরেই নির্ভর করে ভিডিও করতে হয়, আর যদি একটা কমেন্ট সেই রকম পাই তাহলে বেশ ভালো লাগে, আর ভিডিও বানাতেও ভালো লাগে। আর আমার এরকম বিছানা টান টান করে গুছিয়ে রাখতে তো ভালোই লাগে, কিন্তু আর একটা কারণ, বিছানা গুছিয়ে টান টান করে গুছিয়ে রাখলে দেখবে যতই বিছানার উপরে লাফালাফি করুক বিছানার চাদরটা আর এলোমেলো হবে না। তো ও নামছে না বলে আমি ওর কাছে বালিশগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম, আর ও দেখো বালিশগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। তো যাই হোক, ওইভাবে খেলতে লাগুক, ও গোছালেও এক জায়গায় থাকবে না। আর বড়দিকে বলেছিলাম যে একটু গিমে শাক তুলে আনতে, তাই একটু গিমে শাক তুলে নিয়ে এসছে। এগুলো তিতো শাক বলে, তো এগুলো বেশ উপকারী। তো দেখো একদম ছোট কচি ফল ফল করছে, দেখলেই মনে হচ্ছে যেন ছাগলের মতো খেয়ে নিই কাঁচা। তো ছোটুকে অয়নকে পড়াতে পড়াতে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আর দেখো এতটা ওলকপি ভালো বেরিয়েছে, তাই এগুলো এইভাবে রেখে দিলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।